সিঙ্গাড়া পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কষ্ট। সঠিক পরিমাপে সিঙ্গাড়া তৈরি করলে আপনার সিঙ্গাড়াও হোটেলের মতো পারফেক্ট হবে। আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করছি আটা দিয়ে এবং খুবই সামান্য উপকরণে হোটেল স্টাইলে সিঙ্গাড়া। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি একটা বলে নিয়েছি এক কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। এরপর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এখন হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তিন চা চামচ সয়াবিন তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে আমি এর ভিতরে ঠান্ডা পানি অ্যাড করছি। এখানে পানিটা বুঝে ব্যবহার করতে হবে, ডোটা বেশি নরম হলে হবে না। মাখা হয়ে গিয়েছে, এখন আমি এটা ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি সিঙ্গারার যে পুরটা সেটা বানিয়ে নেব। দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, একটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। সামান্য পানি দিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এরপর আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া, সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স আর সামান্য হলুদের গুঁড়া আর সামান্য লবণ। এখন মশলাটা নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করছি আলু। আর আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। কিছুটা পানি দিয়ে দিচ্ছি। অল্প পানিতেই এই আলুটা আমি রান্না করে নিচ্ছি। আলুতে থাকা পানি সবটুকু শুকিয়ে গিয়েছে, এখন একটা বাটিতে উঠিয়ে নেব। এখন এখান থেকে আমি চার টুকরো করে নিচ্ছি আর এক টুকরো দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না।
রুটিটা আমি ঠিক এভাবে বেলে নিয়েছি আর মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি। ঠিক যে সাইডটা আমি কেটে নিয়েছি ওই সাইডটাই মুড়ে নেব। একটু খেয়াল করুন, এক সাইড মুড়ে নিয়ে এসে আর এক সাইড থেকে উপর থেকে মুড়ে দিচ্ছি। এখন এই জয়েন্টটা ভালো করে লাগিয়ে দিতে হবে, তা না হলে খুলে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি আলুর পুরটা। আলুর পুরটা দেওয়া হয়ে গেলে এভাবে চার পাঁচটা পানি দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি। এবার দুই সাইড টেনে ভালো করে লাগিয়ে দিতে হবে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন সিঙ্গারার ভাঁজটা দেয়া কিন্তু খুবই সহজ। দেখতেই পারছেন একদম দোকানের মতো সিঙ্গারা হয়েছে। এখন আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। সবগুলো সিঙ্গারা আমি বানিয়ে নিয়েছি। আর এই সিঙ্গারা যদি আপনারা ফ্রোজেন করতে চান সেক্ষেত্রে একটা প্লেটে উঠিয়ে ডিপ ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেবেন, আর এক ঘন্টা পর বের করে একটা বক্সে উঠিয়ে রেখে দেবেন। এটা দু মাস ধরে খেতে পারবেন। এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি, আর এর জন্য কড়াইতে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।